বাগানের ফ্রেশ সবজি অনেক ভালো লাগা, অনেক পছন্দের সবজি এগুলি। গাছ লাগাতে যেমন ভালো লাগে, গাছের সবজিগুলি তুলতেও তেমন ভালো লাগে। সঙ্গে থেকে এনজয় করুন আমার আজকের পর্বটা। জন্ম বেড়ে ওঠা খুলনা শহরে, শহরের মেয়ে, তারপরেও কিছু কিছু শখ আছে গ্রামের মানুষের মতো। এ কারণে অনেকেই বলে ফেলে গ্রামে আমার জন্ম কিনা, গ্রামে আমি বড় হয়েছি কিনা। ছোটবেলা থেকেই গাছ লাগাতে পছন্দ করতাম। ছোটবেলাটা কেটেছে খুলনা জেলা স্কুলের কোয়ার্টারে। সেখানে ছিল অনেক বড় জায়গা আমাদের বাসার পিছনে সামনে, আর সেখানেই সবজি গাছ, ফুল গাছ লাগাতাম আমার বাবার সঙ্গে। আর সেই শখটা এখনও আমার একই পর্যায়ে আছে। এখন তো বাংলাদেশ থেকে অনেক দূরে থাকি, শীত প্রধান দেশ, বৈরী পরিবেশে গাছ বাঁচাতে হয়। তারপরেও শখ আছে বিধায় গাছগুলি বাঁচাতে পারি। বেলজিয়ামে আমার বাসার ব্যাকয়ার্ডটা খুব একটা বড় না, অল্প পরিসরে দেশীয় সবজি লাগাই। আর এই সবজিগুলি লাগাতে যেমন পছন্দ করি, সবজিগুলি তুলতেও তেমনই পছন্দ করি। আর এই সবজিগুলি সমস্ত সামার এনজয় তো করবই, আবার কিছুটা অংশ প্রিজার্ভ করে ডিপ ফ্রিজে রেখে দেয় উইন্টার এনজয় করার জন্য। আজকে প্রথম শাক তুলছি। সবুজ শাকগুলিকে আমাদের খুলনায় আমরা ঘি কাঞ্চন শাক বলি, বিভিন্ন অঞ্চলে হয়তো বিভিন্ন নামে পরিচিত। লাল শাকের খালাতো ভাই, লাল শাকটাও সেম দেখতে, কালারটা লাল। একসঙ্গে অনেক শাক হয়েছে, একটু তুলে দিলে অন্য শাকগুলি বড় হওয়ার সুযোগ পাবে। আর লাল শাক, ঘি কাঞ্চন শাক একসঙ্গেই আমি দিয়েছি। দুই ধরনের শাকই তোলার মতো হয়ে গিয়েছে, তো আজ একসঙ্গে তুলে দুটা শাক একসঙ্গে মিলিয়ে রান্না করব। লাল সবুজের বাংলাদেশ, বাংলাদেশের পতাকার রং সবুজ। লাল শাক আর ঘি কাঞ্চন শাক একসঙ্গে রান্না করলে পতাকার কালার চলে আসবে। যদিও লাল শাকটা একটু ডমিনেন্ট, লাল শাকের কালারটা একটু ডমিনেন্ট। আবার আমি যখন কাঁচামরিচ কিনি, লাল সবুজ মিক্সড করেই কিনি, এতে আমার কাছে খুব ভালো লাগে। পরিমাণ মতো ঘি কাঞ্চন শাক তুলে নিয়েছি, লাল শাকও পরিমাণ মতো তুলে নিয়েছি। খুলনার স্টাইলে খুব মজা করে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। বেছে পরিষ্কার করে পানি ঝরিয়ে অলরেডি রান্না চড়িয়ে ফেলেছি। সিম্পল রান্না, তবে আমরা না ছোটবেলা থেকে চিংড়ি মাছ দিয়ে শাক খেয়ে অভ্যস্ত। খুলনায় প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায়, আর এ কারণে চিংড়ি মাছ দিয়ে শাক খেতে বেশি ভালো লাগে। আমাদের খুলনার মানুষ বেশি পেঁয়াজ খেতে পছন্দ করে বিভিন্ন ভাজিতে, আর শাক ভাজিতেও পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেই। রসুন কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর তেলের উপরে একটু নেড়ে চেড়ে শাকগুলি দিয়ে এখন শাক সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সামান্য একটু হলুদ দিয়েছি কালারের জন্য, আর স্বাদের জন্য লবণও অল্প একটু দিয়ে দিয়েছি। আর ফ্রেশ শাক তো রান্না হতে বেশি সময় লাগবে না, ঢেকেও দিব না, কালারটা সুন্দর থাকবে, কোনো পানি দেওয়ার দরকার নেই। কারণ শাকের মধ্যে নিজস্ব যে পানিটা আছে ওই পানিটা বেরিয়ে যাবে, আর তখনই চিংড়ি মাছ দিয়ে দিতে হবে।
বেলজিয়ামের চিংড়ি মাছগুলি শাক রান্নার প্রথমে আমি কখনোই দেই না, কিংবা তরকারি রান্নার প্রথমেও কখনো দেই না, কারণ এগুলি প্রথমে দিলে আমার কাছে না রাবারের মতো লাগে, এ কারণে শেষেই দেই। আর এটা শিখেছিলাম বেলজিয়ামে একটা শেফের কাছে। তবে বাংলাদেশের চিংড়ি মাছ দিয়ে রানলে এমন শক্ত হয়ে যায় না, কিন্তু বাংলাদেশের যে চিংড়িগুলির স্বাদ, সেই চিংড়ির স্বাদ বেলজিয়াম চিংড়ির স্বাদে পাওয়া যাবে না। তারপরেও দুধের স্বাদ ঘোলে মেটানো যেটা পাচ্ছি সেটা দিয়েই রান্না করে খাই। আসলে অভ্যাস তো, অভ্যাসটাকে পাল্টাতে পারি না। আমরা সাধারণত লাল শাক এভাবেই রান্না করে খাই, আর এমন রান্না শাক দিয়ে এক প্লেট ভাত এমনিতেই খেয়ে নেওয়া সম্ভব, আর কোনো তরকারি লাগবে না। রান্না ডান, চুলা বন্ধ। Ready to serve, ready to eat হয়ে গেল লাল সবুজের ভালোবাসা চিংড়ি মাছ দিয়ে। খুবই সুন্দর, খুবই চমৎকার হয়েছে রান্নাটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে, আর গরম গরম ভাতের সঙ্গে খুব মজা করে খেয়ে নেবেন। আমাদের খুলনার মানুষরা কিভাবে লাল শাক খায়, অন্য অঞ্চলের মানুষরা এভাবে রান্না করে উপলব্ধি করবেন আমাদের খুলনা অঞ্চলের রান্না।